আপনি আপনি এই বাসায় আসছেন কেন?
বৌমা বাসার কই? আমি একটু বাসারের কাছে আইছিলাম,
আপনি ছেলে বাড়িতে নাই, কাজে গেছে। আপনি কিসের জন্য আসছেন বলেন?
বাসারের কাছে আইছিলাম বউ কটা টাকার জন্য। আমার একটু সমস্যা, বাসা ভাড়া জমছে তো, তাই বাইরে লাইয়া প্রতিদিন এক কাপ কাপ করে এর লেগে আইছি। বৌমা যদি কিছু টাকা পয়সা দিতা তাহলে আমি বাসা ভাড়ার পেশটা ভাঙতাম।
আপনি রুম ভাড়া দিতে পারেন না, আমরা কি করব? আমাদের কিছু করার আছে? আপনি আসলে কি আমরা টাকা দিতে পারবো আপনাকে? আপনি জানেন না আমরা আমার বাবার বাড়িতে থাকি, আপনার ছেলেও এখানে থাকে, আমরা কিভাবে আপনাদের টাকা দিব? এখানে দুই দিন পরে পরে আসেন টাকার জন্য, আমরা পারবো না।
না না বৌমা, আমি জানি তুমি তোমার বাপের বাড়িতে থাকো, কিন্তু যদি আমার বিপদে না পড়লে বৌমা আমি আইতাম না। আমার অনেক সমস্যা, এর লেগে আইছি। আর তাছাড়া ইসমাইল যদি ঠিক মতন টাকা পয়সা দিতে পারতো তাইলে আইতাম না। ইসমাইলের নাকি বিদেশে খুব সমস্যা, খুব কষ্ট আমার পোলার, কাজকর্ম কিছুই নাই, টাকা পয়সা পাঠাইতে পারে না তো, এর লেগে আইছি।
হ্যাঁ আমি তো সবই বুঝি, আপনি বিপদে পড়লে আপনার ছেলের কথা মনে করেন, তাছাড়া তো মনে করেন না।
এটা কি কও বৌমা, আমি খালি তোমাকে কাছে টাকা পয়সার লাগে আর খাওয়ান দাওয়ানোর লেগে আহি না। আমি আই আমার আমার একটা পোলা তো তাহে তোমাকে বাড়িতে, আমি কি আমার পোলার মুখটা দেখতে আমো না?
আম্মা আপনার একটা কথা বলি, আপনার এই বাড়িতে আসবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমার পোলা আইলে তুমি হ্যারে কইও যে আমি আইছিলাম, আমি দরকার আবার কালকে আমনে, এখন আমি যাই।
দেখেন আম্মা, আমি এত কিছু জানি না, আপনার ছেলে যখন বাড়িতে থাকবো আপনি তখনই আসবেন, তাছাড়া আর আসবেন না। হুম, টাকার লাগে আয় পরে দুই দিন পরে পরে।
ভাই কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। কি কিছু কবি?
মাইকি তোমার কাছে গেছিল তোমাকে বাড়িতে?
কে মা আমার বাড়িতে যাইবো কে?
না ভাইজান, ওই দুই মাসের ভাড়া বাইজা গেছে তো, বাড়িওয়ালা এসে চিলাচিলি করছে, এই কারণে মাই তোমার বাড়িতে গেছে টাকা আনার লিগা।
বাড়ি ভাড়া জমছে, বড় ভাবির কাছে যা, আমার কাছে আইসুস কে?
ভাইজান তুমি এটা কি কইতে আছো? বড় ভাই তো সবসময় টাকা পয়সা দেয়, এখন না হলে বিপদে পড়ছে মায়, এই জন্যই তো তোমার কাছে গেছে। তুমিও তো মার পোলা, বড় ভাই তো সবসময় দেয়, তুমিও তো মাঝে মধ্যে দিতে পারো।
না, আমি তোর মায়ের পোলা না। কেন জানিস? কারণ যদি আমি তোর মায়ের পোলা হইতাম না, মা আমারও কিছু টাকা পয়সা দিত। সব টাকা পয়সা দিয়ে ওই বড় ভাইরে বিদেশ পাঠাইতো না। মা যা টাকা ছিল সব টাকা দিয়ে বড় ভাইরে বিদেশ পাঠাইছে। আমারে কি দিছে? হ্যাঁ, আমারে কি দিছে?